আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব কিভাবে গাড়ি স্টার্ট দেয়, অটো গাড়ি। তো ব্রেকে পাও রাখছি, চাবিটা দিছি, বাতি আইছে, সবগুলো আইছে, এসি আইছে। শুধু এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য শুধু ওই চাবিটা পাক দিব। তো এক সেকেন্ডের জন্য পাক দিছি, আর পুরো সব কিছু আইছে। তো পরে হ্যান্ড ব্রেক নামাবো। পরে যদি পার্কিং থেকে যদি রিভার্সে যাইতে হয় তাহলে এই যে আর আরে আসবো। তারপরে এন মানে হলো আপনার নিউট্রাল। আমাদের যদি সামনে যাইতে হয় তাহলে এই যে ডিতে আসবো, ডিতে আসলে সামনে যাবে, ডিতে আসলে সামনে যাবে। তো আমরা যে এখানে যাওয়ার তো এই ডিতে দিয়ে যাইতে পারবো। আবার যদি কোনো জায়গায় দাঁড় করাই তাহলে নিউট্রালে দিয়ে রাখবো, হ্যান্ড ব্রেক টানবো, তো গাড়ি অফ হয়ে যাবে। ব্রেকে সবসময় পাও রাখতে হবে।